কিচ্ছু পাবেন বলে আমার আশা নেই। যদি হাতে চুমো খেয়ে আর পাটা টিপে কিছু পেতে চান, তাহলে যেটা রব বলেছে ওটা মেনে নেন। মানবেন ইনশাআল্লাহ? জোরে বলেন, মানবেন ইনশাআল্লাহ? মোহাব্বতে সকালবেলা আব্বা যখন বিছানায় শুয়ে থাকবে, অসুস্থ কিংবা বয়স্ক, আস্তে করে হাত ধরে তুলে বসাবেন, বসিয়ে আব্বার হাতে মোসাফা করবেন, জিজ্ঞাসা করবেন, আব্বা এই হাতে এরকম শক্ত শক্ত ঘেঁটা পড়েছে কেন, দাগ পড়েছে? তো দেখবি তখন বাপের চোখ দুটো লাল হবে, বেটারে গরিবের সংসার, ভাঙা বাড়িতে তুই এসেছিস, তোকে কোলে নিয়ে আমি স্বপ্ন দেখেছিলাম আমি গামছা কোমরে বাঁধবো, তোকে জীবনে গামছা পরাবো না, আমি মাটিতে মাদুর বিছিয়ে শোবো, তোকে জীবনে খালি মাদুরে শোয়াবো না, আমি ঘরের চালের তলায় শোবো, তোর জন্য খড়ের বাড়ি রাখবো না, আমি সারা জীবন আধ কাটা খাবো, ডাল ভাত খাবো, খিচুড়ি খাবো, তোকে খাওয়াবো না। তোর সুখের স্বপ্ন দেখতে, তোকে সাজানোর জন্য রাত কি রাত আর দিন কি দিন মেহনতের পাহাড় সরিয়ে দিয়েছি, লোকের ঘরে কোদাল আর নাঙল চালিয়েছি, আর চালাতে চালাতে হাতটা এরকম করে ঘেঁটা পড়ে দাগ হয়ে গেছে। তখন আপনাকে ওই ঘেঁটার উপরে চুমো খাওয়ার দরকার ছিল আর বলার দরকার ছিল, আব্বা আমার জন্য তোমার হাতে এত দাগ, এই হতভাগাকে মানুষ করার জন্য হাতে এত দাগ, ওই হাতে তুমি যদি চুমো খেতে আর সে ফেরেশতারা ডিগবাজি মারত আর বলতো, আল্লাহ, বাপের পড়া দাগের উপরে বেটা চুমো খেয়েছে, তুমি চুপ করে আছো। যদি কখনো হাতে চুমো খেয়ে জান্নাতের দরজা দেখতে চাও, তাহলে বাপের হাতে চুমো খাও। মনে থাকবে ইনশাআল্লাহ? মনে থাকবে ইনশাআল্লাহ? যদি জিন্দেগিতে কারোর পা টিপে নেকি নিতে চাও আর খুশি করতে চাও, তো কখনো রাতের বেলা মায়ের পাশে বসে পায়ে হাতটা দিয়ে দেখো নরম না শক্ত। পাটা মনে হচ্ছে যেন ফাটা তক্তা, তারপরে সাইডে দেখে এমন ফেটে আছে মনে হচ্ছে ট্র্যাক্টরে চাষ দেওয়া। ও তোর পা এরকম কেন, একটু নরম নাই, এত শক্ত। হ্যাঁ তুই হাত দিয়েছি পায়ে? না পায়ে হাত দিস না। মায়ের পায়ে বেটা হাত দিয়েছে, মা লাফিয়ে উঠে পড়েছে। হ্যাঁ বাবা মা তোকে হাত দিতে হবে না, ওই বুড়ো হাড়ে তোকে টেনে কোলের কাছে নিয়েছে, কারণ তুই বুড়ো হয়ে গেছিস, তোর বিবি বলেছে তুই বুড়ো হয়ে গেছিস, দুনিয়া বলেছে বুড়ো হয়ে গেছিস, মা কিন্তু বলে নাই যে আমার বাচ্চা বুড়ো হয়ে গেছে। কোলের কাছে টেনে নিয়েছে আর বলছে, মা তোর পা শক্ত। বলছে, আব্বা তোর বাপ খুব গরিব, তাই সংসারের সব কাজটা সারার পরে দুটো নরম জুতো কেনার মতো পয়সা ছিল না, আর যেটুকু ছিল সেটুকু তোর ভবিষ্যৎ সাজানোর জন্য আঁচলে বেঁধে রেখে শুয়ে পড়েছিলাম, চপ্পল কেনা হয় নাই। গোটা জীবন ইটে রাস্তার উপরে ছুটেছি, গোটা জীবন মাটি রাস্তায় ছুটেছি, শীতকালে খালি পায়ে ছুটেছি, মাঠের কাদাতে আর মাঠের নাড়ার উপরে চলতে চলতে পা ফেটে রক্ত বার হয়ে গেছে, তবু জীবনে কোনোদিন ভালো জুতো কিনি নাই তোর সুখের স্বপ্ন দেখতে গিয়ে। উচিত ছিল ওই সময়তে মায়ের ওই ফাটা পায়ের উপরে চোখে বলো, মা, আমার মতো নেমো খারাপকে মানুষ করতে গিয়ে দুটো জুতো ভালো করে পরিস নাই, দুটো জুতো ভালো করে পরিস নাই। আল জান্নাতু তাহতা কাদামাইহি আবুহু ওয়া উম্মুহু, জান্নাত এই মায়ের পায়ের তলাতে। এত সহজে আল্লাহ তোমার হাতে দিয়েছিল, এত সহজে তোমার হাতে দিয়েছিল, তুমি জান্নাত হারিয়ে ফেললে। কোন মা যখন রাস্তায় ভিক চায় না, 2 টাকা 5 টাকা হাতে দিয়ে ভেতরটা কেমন যেন ফাটে, আর কি মনে হয় জানেন? জানেন? বলেন তো, কোনো ভিখারি কোনো মা যখন হাত পেতে কিছু চায়, তখন আপনার আমার দিলে কি হওয়া দরকার ছিল? বলেন কি হওয়া দরকার ছিল? বুঝতে পারেন? অনুশোচনা আছে। 5টা টাকা হাতে দিয়েছেন, এরপরে কি মনে হওয়া দরকার ছিল যে আল্লাহ, এটাও তো কারোর জান্নাত, এর পায়ের তলায় তো তুমি কারোর জান্নাত রেখেছ, এটা সেই জান্নাতের দরজা যেখান দিয়ে ছেলে জান্নাতে প্রবেশ করবে। ওগো মাওলায়ে হাকিম, যে জান্নাতের দরজার কাছে তোমার যাওয়ার কথা ছিল, ও জান্নাত রাস্তার উপরে ভিক্ষা করে, আর তুমি সন্তান পৃথিবীর জমিনে জান্নাতের তালাশ করো। আরে ও যুবককে তো আফসোস করে মরে যাওয়া দরকার ছিল, ও মুসলমানকে তো বিষ খেয়ে মরা দরকার ছিল, যে যার মা রাস্তার উপরে দাঁড়িয়ে কারো কাছে কিছু চায় আর ও নীরবে ঘুমায়। বাবা দরকার ছিল যে আমার জান্নাত রাস্তার উপরে চলে যাচ্ছে, আমার জান্নাত রাস্তায় হাত পেতেছে, আমার জান্নাত রাস্তায় হাত পেতেছে, এটা মনে করে ওকে তো গাছের গায়ে ডুকরে কাঁদা দরকার ছিল। মাওলা, তোকে মুখ দেখাবো তো দেখাবো কি করে, কারণ আমার জান্নাত তো রাস্তার উপরে চলে এসেছে।
আমার জান্নাত রাস্তার উপরে চলে এসেছে। সেজন্য মেরে মোহতরম দোস্তর বুজুর্গ, ও জান্নাতে যাওয়ার জন্য জান্নাতের মালিককে রাজি করে যেতে হবে। বলেন, রাজি করে যাব না জোর করে? বলেন, কথা বলেন। ওই জান্নাতের মালিকের কাছ থেকে জান্নাত ভোজালি দেখিয়ে, বন্দুক দেখিয়ে নেবো, নাকি তার ভালোবাসায় তার দিলটাকে জিতে নেবো? কোনটা ভাই? কথা বলেন, জোরে কথা বলেন, বলেন। হ্যাঁ, গোটা জিন্দেগি তার ধার দিয়ে চলবো না। মরার পরে অনেকগুলো মৌলবি নিয়েছে, একেবারে AK-47-এর মতো ফেরেশতার বুকে ধরেছে, বল শালা জান্নাত দিবি কিনা। তো ফেরেশতা চিন্তা করছে কি করি বলতে, মুফতি লিয়াকত সাহেব রয়েছে, শালা জয়নাল হতভাগাটা রয়েছে, এই জালাল রয়েছে, জ্বলিয়ে দেবে, তা দে, তা দিয়ে দে। আল্লাহ ভয় খায়, এ আল্লাহ ভয় খায়। তাহলে তোমার এই ভজালি আর 47-এর কাজ হলো না, কাজ হলো? ওটা দুনিয়াতে চালাকি করে চালিয়েছো, কিন্তু ওটা আখেরাতে হবে। কারণ আল্লাহ কাউকে দেখে ভয় খায়? এ কাউকে দেখে ভয় খায় না। এখন আল্লাহর কাছ থেকে নিতে গেলে কি তার দিলটাকে জিতে নিতে হবে। নবে ইনশাআল্লাহ, নবে ইনশাআল্লাহ। তো আল্লাহ পাক শুনেছে, আল্লাযীনা ইউতঈমুনা আত-তাআমা আলা হুব্বিহি মিসকিনাও ওয়া ইয়াতীমান ওয়া আসীরা ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহ লা নুরিদু মিনকুম জাযাআন ওয়ালা শুকুরা। যদি জান্নাতের বাগান থেকে তুমি মালিক হতে চাও, জান্নাত যদি পেতে চাও, জান্নাতের দরজায় যদি বসতে চাও, আল্লাহকে রাজি করার জন্য আল্লাহ পাক শোনাচ্ছেন, এতিমকে যে কোলের কাছে নেবে, এতিমকে যে মনের কাছে বসাবে, এতিমকে ভালোবেসে কলিজায় যারা টেনে নেবে, আমি আল্লাহ তাদেরকে আমার রহমতের ছত্র ছায়াতে বসাবো। এতিমকে যে নিজের ঘরে বসাবে, এতিমকে যে নিজের বারান্দায় বসাবে, আমি আল্লাহ তাকে আরশের তলাতে বসাবো। এতিমকে যে নিজে হাতে খাওয়াবে, এতিমকে যে নিজে হাতে খাইয়ে দেবে, আমি আল্লাহ আমার হাবিবের হাতে তাকে মেহমানদারি করাবো। কি বলেন জি? বলেন আল্লাহ রাসূল, আল্লাহর আরশের তলাতে আমার নবীর হাতে একটু মেহমানদারি করার ইচ্ছা আছে?
আছে আছে, কার কার আছে হাত তোলেন? যারা রাসূলের হাতে মেহমানদারি খেতে চান তোলেন হাত তোলেন। কে কে বাকি আছে দেখেন, কার তোলে নাই? আল্লাহু আকবার। আল্লাহ পাক শোনাচ্ছে, আমার হাবিবের হাতে মেহমানদারি করাতে গেলে একটু তোমার হাতে এতিমের মেহমানদারি করাতে হবে। উনি আগে বলেছি আল জিনসু ইয়ামিলু ইলাল জিনস, মনে আছে? মনে আছে? আছে থাকলে মিলিয়ে নেন। আল্লাহর নবী এতিম, আল্লাহর নবী জোরে বলে এতিম। তাই পৃথিবীতে এতিমকে যে কোলে নেবে, আল্লাহ পাক বলেন আমার নবীকে কোলে নেওয়ার সওয়াব সে পাবে। বলুন সুবহানাল্লাহ। নবে ইনশাআল্লাহ, জোরে বলেন নবে ইনশাআল্লাহ। কে কে নেবেন হাত তোলেন। যারা নেবেন বুঝে হাত তুলবেন। আমি কিন্তু হঠাৎ কথা বলি না, তবু আজকে বলে ফেললাম অনেকটা লম্বা কথা। নবে ইনশাআল্লাহ। কি বলেন, হাতে নবে ইনশাআল্লাহ? ইনসাফ করে বলেন, একদম ভেবে বলেন, আল্লাহকে হাজির নাজির জেনে বলেন। যদি আমাদের এই মজলিসে আল্লাহর নবীকে নামিয়ে দেওয়া হয় আর কাউকে যদি কোলে নেওয়ার অনুমতি দেওয়া হয়, তো আল্লাহর নবীকে কি ভক্তিতে নেব? কোন ভক্তিতে নেব বলেন? প্রাণ ঢালা ভক্তিতে নাকি ইতস্তত করে? জোরে বলেন। আর যদি প্রতিযোগিতা করানো হয় তো যে কটা লোক আছে এদের মধ্যেই ধাক্কা ধাক্কা করে অর্ধেক মরে যাবে, কারণ আমি নবীকে নেবো। হ্যাঁ না না বলেন, এই ভক্তি থাকে না থাকে না? একজন বক্তা শুনে মোসাফা করতে যদি ঝগড়া হয়, তো যদি বোঝে জিবরাইল ফেরেশতা এসেছে, তো মনে হবে যে মারামারি হবে না, বুকে উঠে পড়বে। যদি বলে কে কার ঘাড়ের ওপরে উঠবে তাও থাকবে না। তো সেখানে জিবরাইল তো দূরের কথা, যদি রাসূল পায় তাহলে আর ব্রেক থাকবে বাবা? এই থাকবে? জোরে বলেন থাকবে? এবারে আপনাকে বলে দিচ্ছি, শুনে নেন, এই পৃথিবীতে যারা আল্লাহ নবীর হাতে মোসাফা করতে চান আর রাসূলেরকে কোলে নিতে চান, তারা এতিমদেরকে কোলে নেবেন। বলেন, সত্য করে বলেন যে বাপ মরে গেলে, ভাই মরে গেলে ভাইপোকে ওই রকম আদরে কোলে নেবেন তো, যেরকম রসুলকে পেলে কোলে নিতেন? আপনার ছেঁচড়ামো এখানে ধরা পড়ে যাবে। এমন ফাঁদ না, পা দিলেই মাল খাঁচাক করে পড়ে যাবে। আল্লাহর নবীকে কোলে নেবার জন্য পাগল যারা, তো বলেন নিজের মায়ের পেটের বোনের স্বামী মরে গেলে ভাগনাগুলোকে ওই রকম আদর করে কোলে রাখতে পারবেন তো? এতিমকে তো কোলে নেবো বলে হাত বাড়িয়ে ফেললেন, রাখতে পারবেন? অত সহজ নয় বন্ধু এতিম কোলে নেওয়া, অত সহজ নয়।
জীবনে অনেক নানা হিসেবে নাতিকে কোলে নিয়েছেন, দাদু হিসেবে পোতাকে কোলে নিয়েছেন, বন্ধু হিসেবে বান্ধবীর বাচ্চাকে কোলে নিয়েছেন। আল্লাহর কসম দিয়ে বলছি, এই মাদ্রাসায় অনেক এতিম বাচ্চা আছে। জীবনে কোনোদিন ছুটে এসে কোনো এতিমকে কোলে নিয়ে দুগালে দুটো চুমো খেয়েছেন? খেয়েছেন? আপনি যে নবীকে কোলে নেবেন, এই ছেঁচড়ামো বুদ্ধি এলো কোত্থেকে? এই বেরো যুক্তি আপনার মাথায় এলো কি করে? হ্যাঁ, আপনি রসুলের কারখানায় এসে কোনো এতিম চলে যাচ্ছে, মাথায় চুল আছে তেল নেই, গায়ে জামা আছে পরিষ্কার নেই, পায়ে হেঁটে যাচ্ছে দুটো চপ্পল নেই, আপনি জিজ্ঞাসা করেন না মাওলানা সাহেবকে, এই বাচ্চাটা এমন কেন? তো বলতো আব্বা নেই, মা খুব গরিব, কি করবে, মাদ্রাসায় দিয়ে গেছে। ওই বাচ্চাটাকে কখনো কোলে করে তুলে নিয়ে বাজারে গিয়ে দুটো মিষ্টি খাইয়েছেন? কখনো ওই বাচ্চাটাকে কোলে নিয়ে আড়ালে গিয়ে দুটো জুতো কিনে দিয়েছেন? কখনো এই বাচ্চাটাকে বুকে জড়িয়ে ধরে কপালে চুমো খেয়ে বলেছেন, আব্বু কি নেবে বলো? আমার আল্লাহ বলা ভাইরা, ওই এতিমকে আড়ালে ডেকে যে দুটো জুতো কিনে দিয়েছে, ওই এতিমকে কোলে নিয়ে যে দুটো মিষ্টি কিনে খাইয়েছে, ওই এতিমকে বুকে জড়িয়ে সান্ত্বনা দিয়ে বলেছে, আব্বু কি নিবি বল? রব্বে জুল জালাল বলে, ফেরেশতা তাকিয়ে থাক আর সাক্ষী থাক, ওই এতিমকে কোলে নিয়েছে, আমি নবী কোলে নেওয়ার সওয়াব ওর আমলনামাতে লিখে দিয়েছি। মনে হয়েছে? আরে মনে হয়েছে? কার বাচ্চা কোলে নিয়েছে? কার বাচ্চা কোলে নিয়েছে? কাকে কোলে নিয়ে খুশি করছে? নাতিকে? নাতিকে? পরে মরার পরে কবর দ্বারা পেচ্ছাপও করবে কিনা সন্দেহ আছে। নানা মরে যাবে আর নাতি কষা গোছের খানা খেয়ে বাড়ি যাবে। যাবার সময় তোকে বলেও যাবে না যে নানা আসছে। যাবার সময় তোর কাছে দেখাও করে যাবে না যে নানা আসছি। রাস্তায় কেউ যদি জিজ্ঞাসা করতো নানা মরে মরে গেছে, বুড়ো মরে গেছে, ওর আফসোসের ছিটে ফোটা গন্ধ পাওয়া যাবে। যে নাতির জন্য তুমি মুখের খাবার তুলে খাইয়েছো, যে নাতির জন্য তুমি ছেলের কাছে লাঞ্ছিত হয়েছো, যে নাতিকে খাওয়াতে গিয়ে বৌমার কাছে লাঞ্ছিত হয়েছো, সব খালি নাতিদেরকে খাই দাও, তুমি খাও। সেই নাতি কোনোদিন খবর নেবে না। যদি পারো তো তালেব এলেমকে কোলে নিয়ে দুদিন খাওয়া, যদি পারো তো এতিমকে কোলে নিয়ে দুদিন খাওয়া। আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, আপনি এমন এতিমকে ভালোবাসতে বাসতে যেদিন মরে যাবে, এ পৃথিবীর কোনো মৌলবি কেটে দিলে আবার চপ্পল সোজা করবো।
আপনি কোন এতিমকে প্রাণ ঢালা ভালোবাসা দিয়ে তাকে বড় করছেন, হঠাৎ আপনি মারা গেছেন, ওই এতিমের মনে হবে এতদিন বাপ হারানোর ব্যথা মনে ছিল না, আজ মনে পড়েছে, আজ আমার আর কেউ ভালোবাসার নেই। এই এতিম যদি ভুল করে কোনোদিন, এই এতিম যদি ভুল করে কোনোদিন তোমার কবরস্থানের পাশে গিয়ে দাঁড়ায়, তো ফেরেশতারা রবকে ডেকে দেখাবে এতিম এসেছে। তো আল্লাহ পাক শোনাচ্ছে, তোরা এতিম দেখেছিস, আমি নবী দেখেছি। ওর কবরের পাশে এতিম দাঁড়ায় নাই, আমার হাবিব দাঁড়িয়েছে। তোরা সাক্ষী থাক, আমি ওই এতিমের বাদাউলতে, আমি ওই এতিমের বাদাউলতে ওই কবরওয়ালার গোটা জীবনের গুনাহটাকে মাফ করে দিলাম। মনে থাকবে ইনশাআল্লাহ, থাকবে ইনশাআল্লাহ।